করে দেশকে ভরে দেয় সমাজকে ধ্বংস করে মানুষের ইজ্জত লুণ্ঠন করে দর্শনের সেঞ্চুরি পালন করে আল্লাহ তালা লানত তাদের উপরে আসে এবং আল্লাহ তাদের থেকে ক্ষমতা কেড়ে দেয় জাতীয় ঐক্য বিনষ্ট হলে ফিরে আসবে ফ্যাসিস্টা কুড়ি গ্রামে জামায়াত আমির রফিকুল ইসলাম রফিকের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত এবার কুড়িগ্রামের সরকারি কলেজ মাঠে কর্মী সভায় অংশ নিলেন দলটির আমির ড শফিকুর রহমান কর্মীদের সরব উপস্থিতিতে চব্বিশ জানুয়ারি শুক্রবার সকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত আয়োজিত বিশাল কর্মী সমাবেশে সব কথা বলেন প্রধান অতিথির বক্তব্যে নির্বাচনে রোডম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান জামায়াতের আমির বলেন সুষ্ঠু নির্বাচনের জন্য বাস্তব ভিত্তিক ও মৌলিক সংস্কার করতে হবে আমাদের যে সন্তানেরা তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই ভোটের প্রতি যাদের ঘৃণা সৃষ্টি হয়েছিল সেই অধিকার তারা ফিরে পেয়েছে তারা ফিরে পায়নি তারা আমাদের ফিরিয়ে দিয়েছে আমরা তাদেরকে স্যালুট জানাই আমরা স্যালুট জানাই এই রংপুরের কৃতি সন্তান গর্বিত মায়ের সন্তান মোহাম্মদ আবু সাইদকে বাংলাদেশ জামায়াতের আমির ডা শফিকুর রহমান বলেছেন এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে আমাদের জাতীয় ঐক্য বিনষ্ট হয় চাঁদাবাজি ও দখল বাণিজ্য এবং মামলা বাণিজ্য বন্ধ করতে হবে জাতীয় ঐক্য বিনষ্ট হলে পুনরায় ফিরে আসার সুযোগ পাবে ফ্যাসেস্টা জাতীয় ঐক্য অটুট রেখে মানবিক বাংলাদেশ করতে হবে অতকারে কাজ করাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় আমরা যেন কেউ চুরি চামারি না করি চাঁদাবাজি না করি দখল বাণিজ্য না করি বুসের ভাগ না বসাই মামলা বাণিজ্য না করি এবং ফেসিজম ফিরে আসে ফেসিসকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না তাদের দশ বা তেরো জনের নাম উল্লেখ করে বলেছিলেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওখানে করতে হবে কোন কখনো মাপ হয় আমরা বাংলাদেশে প্রত্যেকটা কুনের বিচার চাই শুধু আমাদের না আমাদের কর্মী না যত মানুষ কোন করা হয়েছে অন্যায় ভাবে সবার বিচার চাই বৃহত্তর রংপুরবাসী অনেক কারণেই আপনারা গর্বিত

বাংলাদেশের ইতিহাস নয় বিশ্বের ইতিহাসে তার সোনালি নামটা লেখা হয়ে গেছে এই সন্তানটা বৃহত্তর করেছে নাম কি আমাদের এখন বিপ্লবের আইক প্রতি আমাদের নেতা আমাদের সিফার সালা আমাদের বীর সেনাপতি তার রাস্তা ধরে এবার যারাই জীবন দিয়েছেন ওয়ান রবের দরবারের দোয়া করি আল্লাহ যারা পঙ্গু হয়েছে তাদেরকে আমরা যেন গর্বের সাথে সম্মান করতে পারি শ্রদ্ধার সাথে বুকে ধারণ করতে পারি শহীদ এবং পঙ্গু সকলের কাছে আমরা কৃতজ্ঞ কিন্তু এই ঋণ করার সত্যি জাতির তবে যে কারণে তারা শহীদ হয়েছে আমরা তাদেরকে কথা দিচ্ছি আমাদের প্রিয় সংগঠনের একটা করাপ দুর্নীতিমুক্ত সুষম বৈষম্যহীন মানবিক বাংলাদেশ না করা পর্যন্ত আমাদের লড়াই